আজকে খেলা হচ্ছে বাঘারামপুর একাদশ বনাম হাইধনকান্দি একাদশ। টসে জিতে হাইধনকান্দি একাদশ ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ওপেনার হচ্ছে সাদ্দাম ভাই এবং রাসেল কাকা। তারা দুজনেই হাইধনকান্দি একাদশের সিনিয়র প্লেয়ার। বাঘারামপুর একাদশের অধিনায়ক হচ্ছে মুখলেস ভাই এবং হাইধনকান্দি একাদশের অধিনায়ক হচ্ছে রাসেল কাকা। ম্যাচের শুরুতে সাদ্দাম ভাই এবং রাসেল কাকা ভালো ব্যাটিং করে। বাঘারামপুর একাদশের মুখলেস ভাই বোলিংয়ের পারফরমেন্স অনেক ভালো ছিল। আজকে আমির খান ভালো করতে পারেনি, সে প্রথমে আউট হয়ে যায়। আজকে আবু সাইদ ছিল অসাধারণ। তার ব্যাটিংয়ের পারফরমেন্স সবাইকে মুগ্ধ করে। সে ব্যক্তিগতভাবে 74 রান করে। ভালো ব্যাটিংয়ের কারণে 12 ওভারে 182 রান করে। বাঘারামপুর একাদশ 183 রানের টার্গেটে ব্যাটিং নামে। ওপেনার বলার হচ্ছে মাহিন, সে ভালো বল করে থাকে। আজকের ম্যাচে প্রত্যেক বলারের পারফরমেন্স ভালো ছিল। ভালো বোলিংয়ের কারণে বাঘারামপুর একাদশ প্রথম থেকে রানের চাপে পড়ে যায়। বাঘারামপুর একাদশ প্রথম থেকে একটার পর একটা উইকেট হারাতে থাকে।
আজকের ম্যাচে মুখলেস ভাই অনেক ভালো ব্যাটিং করে। সে ব্যক্তিগতভাবে অর্ধশত রান করে। ভালো বোলিংয়ের কারণে হাইধনকান্দি একাদশ সহজে ম্যাচটা জয়লাভ করে।